আমি যদি হতাম বনের পাখি, থাকতো যদি ছোট্ট দুটি ডানা, হারিয়ে যেতাম নীল আকাশের বুকে, কেউ আমাকে করতো না তো মানা। ভোরের বেলায় ঘুম জড়ানো চোখে স্কুলে যাবার থাকতো না তো তাড়া। উঠে যেতাম তেপান্তরের মাঠে, মনের সুখে হয়ে বাঁধন হারা। গাছে গাছে ফুলের মধু খেয়ে নেচে গেয়ে কাটতো সারা বেলা। থাকতো না তো মায়ের বকাবকি, খুশি মনে চলতো শুধু খেলা। শিশির ভেজা সবুজ ঘাসের পরে গড়াগড়ি দিতাম মজা করে। লেখাপড়ায় থাকতো না তো বোঝা, জীবনটা তো হতো অনেক সোজা। আকাশ ভেঙে পড়তো যখন জল, ভিজে ভিজে খেতাম পাকা ফল। পাখি হওয়ার এটাই ভীষণ মজা, ভিজলে পরে কেউ দেবে না সাজা। কত নদী কত পাহাড় ছেড়ে উড়ে যেতাম আরও অনেক দূরে, সাত সমুদ্র 13 নদীর পারে। বলতো না কেউ, যাস নে খোকা ওরে।